ভিউয়ার্স, আমাদের যে এই মোজাম্মেল বা উফু ভাই খুব ভয় পাচ্ছে যে এনারা দেখতেছেন, ওনারা বলতেছে যে শরমে মানে বলতেছে না, লজ্জায় বলতেছে না যে এখানে যে ওনারা এত ভয় পাচ্ছে। দেখেন মানুষগুলো কত বড়, অথচ এদের মানে ভয়ে যে একটা আতঙ্ক সৃষ্টি, মানে আসলে এটা অনেক উপরে, এটা প্রায় 6-7 তলা এই ইয়ার সমান। আমরা এখন এখান থেকে নামতেছি। আসলে ভিডিওতে আমরা ফুল এই যে ওয়াচ টাওয়ার থেকে ফুল এই যে পার্কটা আছে, আমরা এটা ক্যাপচার করার চেষ্টা করছিলাম। আমরা এখন নিচে নামে আসছি। সবচেয়ে মজা লাগছে আমার থেকে যে এখানে হরিণগুলা ঘাস খাওয়াতে পারছি আমরা। মোট কথা সেখানকার পরিবেশটা খুবই চমৎকার। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এখানে ঘুরে যাবেন, দেখে যাবেন। এটা লোকেশনটা হচ্ছে ফেনী মহিপাল থেকে সদর হসপিটাল, ওইখান থেকে পলিটেকনিক বা টিটিসি কলেজ থেকে 1 কিলোমিটার। আমি বারবার এই যে আমাদের তিন নায়ককে মানে ক্যামেরাতে নেওয়ার চেষ্টা করছি, কারণ ওনারা আসলে এখানকার রিয়েল হিরো। যাক, আমরা আসলে ট্রেনিং নিতে আসি এখানকার মানে এই সিনারিটা পর্যবেক্ষণ করলাম। আমরা আরও 2 দিন আগে ইয়াতে গেছিলাম বিলোনিয়া স্থলবন্দর, তো আমরা ওই ভিডিওগুলো আপলোড করব। আমরা আসলে কন্টেন্ট ডেভেলপার না, আমরা মানে মূলত হচ্ছে ঘুরতে আসছি, দেখছি, ট্রেনিং নিতে আসছি, এই জন্য জাস্ট এই স্থানটা ভিডিও ক্যাপচার করছি আর কি। সন্ধ্যা হয়ে গেছে, তো এখন সিগন্যাল দিয়ে দিচ্ছে যে নেমে যাওয়ার জন্য, আমরা তা চলে যাচ্ছি। আমরা এখন নেমে যাচ্ছি। আমরা এখন আমাদের গন্তব্য যাওয়ার পথে। এই বাজারটার নাম জানি কি? বাজারটার নাম কি?
এটা হইলো ফরেস্ট অফিস আর এটা হইলো কাজীরবাগ।
ফরেস্ট অফিস আর কাজিরবাগ হচ্ছে ওটা। ওকে, আমরা এখন গাড়িতে উঠলাম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আপনার ফিলিংসটা এক্সপ্রেস করেন, মানে কেমন লাগছে আপনার এখানে এসে? সত্যি ভালো লাগছে?
খুব ভালো লেগেছে, অসম্ভব সুন্দর।
আর একটু সময় দিতে পারলে ভালো লাগতো।
হ্যাঁ, আর অবশ্যই আমরা যে টাইম আমরা আসলে এত সুন্দর হবে যে কল্পনা করতে পারি নাই, কিন্তু আসলে রিয়েলি সিনারিটা খুবই চমৎকার।
একটু দেরি করে ফেলেছি
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, wish you all the best.